আল্লাহ এবার মেসেজ করলেন, যাও তুমি তো ফিলিস্তিন থাকো, প্যালেস্টাইন থাকো, এই প্যালেস্টাইন থেকে তোমাকে মক্কার মরুভূমির মধ্যে তোমার স্ত্রী এবং এই সন্তান নবজাতককে সেখানে রেখে আসতে হবে। ইব্রাহিম নবী টেনশন করলেন না সামান্যতম, কারণ তিনি জানেন যে আল্লাহ তাআলা আমাকে বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে ইমাম হিসেবে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। তিনি এবার ওয়াইজিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন, আল্লাহ তাআলা পরীক্ষা করছেন একের পর এক পরীক্ষা পরীক্ষা। তার জীবনটাই ছিল পরীক্ষায় ভরা। এই যে নবজাতক বাচ্চা স্ত্রীকে রেখে মরুভূমির মধ্যে ব্যাক করা শুরু করলেন। কিছু খেজুর ছিল, এক বোতল পানি ছিল। পানির একটি পাত্রে পানি দিয়ে খেজুর দিয়ে তিনি ব্যাক শুরু করলেন। স্ত্রী হাজার বললেন, যাচ্ছেন কোথায়? বললেন যে আমাকে চলে যেতে হবে সেই প্যালেস্টাইনে, নির্দেশ দিয়েছে কে আপনাকে? আল্লাহ। আমাদেরকে এখানে রেখে চলে যাবেন, এই চিন্তা কি আপনার না আল্লাহর? বললেন আল্লাহর সিদ্ধান্ত। ঠিক আছে তাহলে যান। চলে আসছেন। এটা কি পরীক্ষা না? এমন কি কেউ করবেন? এমন যদি বর্তমানে সে কেউ করেন, মানুষকে অমানুষ ছাড়া আর কি কিছু বলবে না। কিন্তু ওনার অগাধ বিশ্বাস ছিল আল্লাহর উপরে, তিনি যেহেতু আমাকে এমন করতে বলেছেন, আমাকে এমনই করতে হবে। এই যে বিশ্বাস, এই যে পরীক্ষা, আগুনের মধ্যে ফেলছেন। জিব্রাইল আমিন এসে বলছেন যে ভাই ইব্রাহিম, আল্লাহ তাআলা তো সব তাকিয়ে আছেন, তুমি বলো না আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমাকে আগুন থেকে রক্ষা করে মুক্তি দেয়, না পড়ো তুমি। তিনি বলছেন আমি কেন বলবো, আমার আল্লাহ দেখেন না? আমার আল্লাহ যদি মনে করেন আমাকে আগুনের মধ্যে ফেলেই আমাকে উত্তীর্ণ করাবেন, বিজয় দিবেন, পাশ করাইয়া দিবেন, আমার জন্য সেটাই এনাফ, আমি এর চাইতে বেশি কিছু বলার দরকার নেই। আমার আল্লাহ যদি মনে করেন এই আগুনের মধ্যে দিয়েও আমাকে তিনি বাঁচিয়ে রাখবেন, আমাকে দিয়ে তিনি খেদমত করাবেন, তাহলে আমি সেটার জন্য প্রস্তুত আছি। আমার আল্লাহ যা করেন আমি ঠিক আল্লাহর সিদ্ধান্তের উপরে অটল। সুবহানাল্লাহ। তাকে ফেলা হলো। আল্লাহ তাআলা আগুনকে নিজেই মেসেজ করলেন যে ইব্রাহিম যেহেতু কিছু বলে না, আমি আমার থেকে আগুনকে মেসেজ থ্রো করলাম, বললাম কিচ্ছু করা যাবে না। কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শুধুমাত্র ঠান্ডা না, শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম নবী বললেন পরবর্তীতে একটা সময় যে আমি আমার জীবনে যত সুখ অনুভব করেছিলাম, স্ত্রীকে দিয়ে, সন্তানকে দিয়ে, সমাজে দাওয়াত দিয়ে, ঘুমিয়ে খেয়ে, সারা জীবনের সব সুখগুলো যদি আমি একটা তালায় রেখে দেই, আর আগুনের মধ্যে যতটা সময় ছিলাম ওইটা যদি এক তলায় আমি রেখে দেই, তাহলে আগুনের মধ্যে থাকার যেই সুখ এবং শান্তি আমি আজও পর্যন্ত সেটা ভুলি নাই। সুবহানাল্লাহ। তার মানে সেই নির্দেশটা ছিল আল্লাহর যে কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তি হয়ে যাও। আল্লাহ যেখানে শান্তি করে দিয়েছেন তার থেকে অধিক শান্তি আর কোথায় হবে? খাওয়া দাওয়ার মধ্যে, স্ত্রীর মধ্যে, সন্তানের মধ্যে, কিসের মধ্যে আর হতে পারে? প্রিয় সুধী, সন্তানকে রেখে তিনি চলে আসছেন, বিশাল পরীক্ষা। আবার সে হাজারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি আবারও প্যালেস্টাইনে চলে গিয়েছেন। কয়েক বছর ব্যবধানে বললেন, ইব্রাহিম যাও, তোমার সন্তানের কাছে চলে যাও, তাদেরকে দেখভাল করার জন্য তুমি সেখানে ব্যাক করো। আবার তিনি আল্লাহ নির্দেশ পেয়ে চলে আসছেন মক্কায়। এসে সন্তানকে একটু কোলে নিলেন, আদর করলেন, সোহাগ করলেন, ভালোবাসা দিলেন। কিছু সময় পরিবর্তনে আবার আল্লাহ তাআলা মেসেজ করলেন, ইব্রাহিম প্রিয় বস্তুটিকে জবাই করো, কোরবান করে দাও, তোমার সন্তানকে কোরবান করে দাও। তিনি একবারও প্রশ্ন করলেন না, রব্বে করিম, এই বৃদ্ধ বয়স আমাকে একটি সন্তান দিলে, দূরে আমি তার থেকে ছিলাম, এত বিয়োগ আমাকে রেখেছিল, আজকে এসে আবার কোরবান করে দিব, আল্লাহ তুমি অন্য কিছু আমাকে বলো। এমন কথা তিনি বলতে পারতেন, কিন্তু বলেননি, তিনি এটা করেননি। একবারও তিনি কজ দেখাননি, কৈফিয়ত চাননি, কেন হবে, কেন করব, পারবো না, এই এক্সকিউজ তিনি করেননি আল্লাহর কাছে। আল্লাহু আকবার। তিনি প্রস্তুত হয়ে গেলেন, সন্তানকে ডেকে বললেন কি করা যায়? সন্তান বলল, ইয়া আবাতি ফাআল মা তুমার, যেভাবে আদেশ করা হয়েছে সেটাই বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীল পাবেন। পরীক্ষা হয়ে গেল, আবার পরীক্ষা হয়ে গেল, তিনি পরীক্ষা অবতীর্ণ হয়ে গেলেন। এভাবে করে করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষার পর পরীক্ষা করেছেন, বিপদের পর বিপদ দিয়েছেন, কষ্টের পর কষ্ট তিনি করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামের জীবনটাই ছিল সম্পূর্ণ পরীক্ষার উপরে ন্যস্ত। ঈসা আলাইহিস সালাম জন্মকালীন সময়ই তো এমন অবস্থা ছিল যখন তার জীবন একটি হুমকির মুখে ছিল। কিভাবে তিনি পৃথিবীতে আসবেন, কিভাবে তিনি বেঁচে থাকবেন, এটাই ছিল হুমকির মুখে। আমরা কয়েকদিন আগে শুনেছিলাম ঈসা নবীর জীবনী। মায়ের নাম ছিল হযরত মারিয়াম, বাবা নেই, শুধু মায়ের থেকে সন্তান তাকে আল্লাহ তাআলা জন্ম করাইয়া দিলেন, ভূমিষ্ঠ তিনি হলেন, মায়ের কোলে আসলেন। এবার তিনি বাবার কোনো পরিচয় নাই, বাবা নেই কেউ, সিদ্ধান্তটি ছিল আল্লাহর। এবার মানুষ হাসাহাসি করছে তার মাকে নিয়ে যে সন্তান কোত্থেকে পেলে, এটা ভালো সন্তান না মন্দ সন্তান, এই সন্তান কোত্থেকে আসলো, তোমার তো বিয়ে হয়নি, তোমার তো শাদী হয়নি, তুমি কি করেছো, এটা অন্যায় অপরাধ করেছো। তখন হযরতে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বসেই বক্তব্য প্রদান করলেন, মায়ের পবিত্রতা রক্ষার তিনি বিশাল ভাষণ প্রদান করলেন। তিনি বললেন যে আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা, সুবহানাল্লাহ, তোমরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে না, শুনে রাখো, আমি দোলনায় আছি, মায়ের কোলে বসে তোমাদেরকে ভাষণ প্রদান করলাম। আঙ্গুল তুলে তিনি সমস্ত মানুষের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, আমাকে নিয়ে দুশ্চিন্তা করবে না। আতানিয়াল কিতাব, আল্লাহ আমার উপরে কিতাব নাজিল করেছেন, ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন, অতএব টেনশন করো কেন, আমি তো নেককার সন্তান, আমি তো পবিত্র সন্তান, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন, আমাকে কিতাব দিয়েছেন, আমাকে ইনজিল কিতাব আল্লাহ দিয়েছেন, টেনশন কিসের? কি কথা বলো তোমরা, বাজে কথা, তোমাদের কথার কোনো গুরুত্ব নেই, এমন কথা আর বলবে না। তার ভাষণ দেখে মানুষ চমকে উঠল। এই দোলনায় মানুষ, মাত্র একদিনের শিশু সন্তান, দুই দিনের পুত্র সন্তান, এখনো কিচ্ছু বোঝে না, সেই সন্তান আঙ্গুল নেড়ে যেভাবে তিনি বক্তব্য দিলেন, তাহলে বোঝা গেল তিনি সাধারণ কোনো মানুষ।
নহে। প্রিয় সুধী, তাহলে বোঝা গেল ঈসা আলাইহিস সালাম পরীক্ষার মধ্যে ছিলেন। যখন তিনি দাওয়াতি কার্যক্রম করলেন, এবার ইহুদিরা তাকে মেরে ফেলবে, একটি ঘরের মধ্যে আটকিয়ে ফেললেন, তাকে শেষ করে ফেলবে, তাকে কষ্ট দিবে, নির্যাতন করবে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে তাকে বাল রফাআহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে উপরে উঠিয়ে নিয়ে গেলেন, তাকে নিয়ে চতুর্থ আসমানে রেখে দিলেন। সুবহানাল্লাহ। আর ওই দিকে ইহুদিরা একজন মানুষ ভিতরে পাঠালো, দেখো ঈসা এখনো বের হয় না কেন, ঈসাকে মারতে হবে, তুমি আগে ঢুকো ভিতরে, ঢুকে দেখো ঈসা কোথায় আছে, তারপরে আমরা তাকে মারতে ঢুকবো, আগে তুমি ঢুকো। যাকে তারা প্রবেশ করালো, আল্লাহ তাআলা ঈসা নবীকে বাল রফাআহুল্লাহ উঠে নিলেন, আর ওই লোকটার ফেসটাকে শুধুমাত্র ঈসা নবীর চেহারার মতো করে দিলেন। ওরা অনেক সময় পরে দেখলো এখনো বের হয় না কেন, কি হলো? তারা ভিতরে প্রবেশ করেই তাকে দেখে তাড়াতাড়ি মেরে ফেললো। তারা মনে করলো এটাই ঈসা, তাড়াতাড়ি মারো। মারা শেষ করার পরে দেখলো শুধুমাত্র চেহারাটা ঈসার মতো দেখা যায়, কিন্তু পুরো বডি শরীর আমরা যেই জামা কাপড়ে যেভাবে পাঠিয়েছি, যেই জুতা, যেই পায়জামা, যেই লুঙ্গি, যে কাপড়, সব তো সেভাবেই আছে, তাহলে ঈসা কোথায়? তারা মনে করেছিল ঈসাকে মেরে ফেলেছে। আল্লাহ বলছেন না, ওয়ামা কতালুহু ওয়ামা সালাবুহু, তোমরা তাকে কতল করতে পারোনি, তোমরা তাকে শেষ করতে পারোনি, শুলে চড়াতে পারোনি, তোমাদেরকে আমি বিভ্রান্তির মধ্যে রেখে দিয়ে আমি ঈসা নবীকে উঠিয়ে চতুর্থ আসমানে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।